একটা মানুষ মানুষের চোখে কতটা ভালো হলে এইভাবে তার জন্মদিনের পরেও যেন জন্মদিন শেষ হচ্ছে না। হ্যাঁ, বলছি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা। অপু বিশ্বাস যেন 2025 সালে এসে সকলের মধ্যমণি হয়ে উঠেছে, সবার ভালোবাসার আদরের পাত্রী হয়ে উঠেছে। দেখুন সিফাত নুসরাত, ঢালিউড কুইনের ব্যস্ততা, ওনার নিজের ব্যস্ততার জন্য সে হচ্ছে জন্মদিনের দিন অপু বিশ্বাসের সাথে কেক কাটতে পারেনি। সে জন্মদিনের পরের দিন তার জন্য অনেক বড় সারপ্রাইজের আয়োজন করেছে, তাকে সারপ্রাইজ দিয়েছে, তাকে নিয়ে তার আশেপাশের কাছের মানুষ সবাইকে নিয়ে কেক কেটেছে, অপু বিশ্বাসকে হ্যাপি রাখার চেষ্টা করেছে। ঢালিউড কুইনকে সবাই ভালোবাসে, সবাই চায় যাতে ঢালিউড কুইনের মন ভালো থাকুক, সে যাতে ভালো থাকুক, সে যেন সকল নোংরামি থেকে দূরে থাকুক। সবাই তাকে এজন্য মধ্যমণি করে রেখেছে, সকলের ভালোবাসার হয়ে উঠেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভাই, তার বার্থডে একটার পর একটা সেলিব্রেশন যেন শেষ হচ্ছে না। বাংলাদেশের ইতিহাসে মনে হয় প্রথমবার সাকিব খানেরও বাড়ি, মানে সাকিব খানের জন্য বাংলাদেশ টিভি চ্যানেল, তারপর নিউজের কর্মীরা এইভাবে জন্মদিনের আয়োজন করেনি, ঢালিউড কুইনের জন্য যেটা করেছে। অপু বিশ্বাস সত্যিই নিজে সারপ্রাইজ হয়েছে যে এভাবে মিডিয়া কর্মীরা তার জন্মদিনের আয়োজন করবে, সে জন্মদিন সেলিব্রেশন করবে, এটা সে ভাবতেও পারেনি। শুধু not only media কর্মী, বাংলাদেশের বড় choreographer, dance choreographer, fashion designer থেকে শুরু করে যত বড় বড় পরিচালক আছে, অ্যাক্ট্রেস আছে, অ্যাক্টর আছে, শুভাকাঙ্ক্ষী ছোট বড় কাছের সবাই যে যেখান থেকে পেরেছে ঢালিউড কুইনের বার্থডে সেলিব্রেশন করেছে, তাকে উইশ করেছে। আসলেই একটা জিনিস দেখে এত বছর পরে অপু বিশ্বাসের 20 বছর ক্যারিয়ারের পরে ভালো লাগে যে অপু বিশ্বাস তার যে স্টারডম সেটা ধরে রেখেছে। অপু বিশ্বাস পড়ে গেছিল, অপু বিশ্বাসকে তলিয়ে দেওয়ার জন্য যে নোংরা ষড়যন্ত্র একটার পর একটা, একটার পর একটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, অপু বিশ্বাসকে কিন্তু অনেকটা ট্র্যাপে ফেলে দিয়েছিল। এর বড় একটা কারণ হলো কি জানেন? অপু বিশ্বাস সবাইকে বিশ্বাস করে, ভালোবেসে কাছে টেনে নেয়, আর কাছের মানুষগুলোই হচ্ছে তাকে ধোকা দেয়। তো অপু বিশ্বাসকে ভেঙে দেওয়া, দুমড়ে মুচড়ে দেওয়া এত সহজ না। তাহলে এইভাবে ঢালিউডে সিনেমা জগৎ, মানে সিনেমা না করেও চলচ্চিত্র মানুষদের মনে, বাংলাদেশের দর্শকদের মনে, সকলের মনে এভাবে জায়গা করে নিতে পারতো না। সে সকলের প্রিয় হয়ে উঠেছে, সবাই এখন তার প্রশংসায় পঞ্চমুখ, সবাই তাকে ভালো বলতেছে। অপু বিশ্বাস নিজেকে আবার 2017 সালের অপু বিশ্বাসে ফিরিয়ে এনেছে, অবশ্য বলবো তার চেয়ে বেশি জনপ্রিয়তায় ফিরিয়ে এনেছে। তো ঢালিউড কুইনের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারাও সকলে দোয়া করবেন সে যেন তার এই স্টারডম ধরে রাখতে পারে, সকলের যে তার প্রতি ভালোবাসা এটা যেন সে মূল্য দিতে পারে, দোয়া করবেন।